কারণে দাঁড়াতে হবে। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিন, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, আহালকেও বাঁচাও। তো মা বাবা দায়িত্বশীল তার আহাল সন্তান, মা বাবাও জাহান্নাম থেকে বাঁচবেন, সন্তানকেও বাঁচাবেন। স্বামী দায়িত্বশীল হিসাবে নিজেও বাঁচবেন, স্ত্রী আহাল হিসাবে তাকেও বাঁচাবেন। মসজিদের মুসল্লিদের জন্য ইমাম ও খতিব দায়িত্বশীল, কমিটি না। ভালো করে মনে রাখবেন, মসজিদের কমিটি মসজিদ মেরামতের দায়িত্বশীল,
হালার পালে এই সাইডে উঠবে বেড়া, এ সাইডে উঠবে নাকি?
আর মুসল্লিদের দায়িত্বশীল ইমাম ও খতিব।
হালা রোগের শেষ।
কিন্তু আমার দেশে উল্টা চলে, মুসল্লিরও দায়িত্ব চালাকি করে জুলুমের শিকার করে নিজ হাতে নিয়ে নেয়, এমনকি তারা ইমাম ও খতিবকেও গোলাম
তুমি হনবা মাফে তাই বই বই হন
যান
হিসাবে
নাই গুই
তা করেন তা আমি
তারা নিজেদের হুকুম
হইন না লাগতি।
আইতেছি তো ফোন দিই মানে ফোন ধরি।
মানানোর জন্য বিভিন্ন প্রোপাগান্ডা, বিভিন্ন ষড়যন্ত্র করে। অথচ কমিটির মূল দায়িত্ব মসজিদ সুন্দর করা, বিল্ডিং কিভাবে করবে, ইমাম খতিব কিভাবে থাকবে, আর মুসল্লিদেরকে সুন্দর করার দায়িত্ব ইমাম ও খতিবের। কোন কমিটি মুসল্লিদেরকে দ্বীনি লাইনে কিছুই দায়িত্ব নাই বলা, কিন্তু নাই তো দূরের কথা, ইমাম খতিবকেও সে চালাতে চায়। এই দোষ আমাদের কপালকে দিতে হবে, আর কাউকে না। কারণ শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর বেনামাজির হাতে দিলে তাই হবে। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। কিয়ামতের দিন যে ব্যক্তি বলবে আমার অধীনে কেউ নেই, আমি একা, তার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্ব নিয়ে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। আল্লাহ বলবেন, তোমার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্ব পালন করেছ? আযাবের ভয়ে অনেকে মিথ্যার আশ্রয় নিয়ে বলবে, হ্যাঁ করেছি। আল্লাহ তো জানেন। আল্লাহ জবান বন্ধ করে বলবেন, হাতকে কথা বলো। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون।
দস্ত গুয়াদ মঞ্চুনি দুজদিদাম লব গুয়াদ মঞ্চুনি বসিদাম চশম গুয়াদ চিদাম গমজা হারাম গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। আল্লাহর আদালতে আল্লাহ বলবেন হাত কথা বলো, কান কথা বলো, চোখ কথা বলো। আল্লাহ যখন বলবেন হাত কথা বলো, আমাদের বাস্তব বিশ্বাস হলো হাত কথা বলতে পারে না। আপনাদের হাত কথা বলতে পারে? কথা বলেন, জবান খুলেন। এখানে কথা বললে সওয়াব, কারণ এখানে গুনার কথা হবে না, নেকের কথা হবে। আমরা যেখানে জরুরি সেখানে কথা বলতে চাই না, যেখানে কথার প্রয়োজন নাই সেখানে শুধু শুধু কথা বলি। মসজিদে কথা বলা নিষেধ, কেন বেশি কথা বলে? তা আসতে না, জোরে বলে। চিন্তা করে বাধা দিবে কে? বাধা দেওয়ার কেউ নেই। যে বাধা দিবে সে আমার অধীন, আমি কর্তা, আমি গার্ডিয়ান। তো বাস্তব হলো হাত কথা বলতে পারে, আল্লাহ যদি কুদরতের ক্ষমতা দেন পারবে। এই বিশ্বাসটা অন্তরে রাখতে হবে। সংক্ষেপ কথা এমন, পৃথিবীর বিবেক যেটাকে বলে হবে না, অসম্ভব, আল্লাহর কুদরত বলে সেটা সম্ভব। দুনিয়ার মানুষ বলে বিবেক দিয়ে এটা হবে না, অসম্ভব, আমার আল্লাহ কুদরত বলেন সেটা কি? মরা গাছে কথা বলতে পারে না, এটাই সত্য। তো আল্লাহর কুদরতে দুধের বাচ্চা কথা বলতে পারে না, এটাই সত্য। আল্লাহর কুদরতে পারে। এই বিশ্বাস অন্তরে রাখলে তাহলে আশা করা যায় আউলিয়ায়ে কেরামদের কারামত নিয়ে কোনো কিলকাল করার সুযোগ থাকবে না। অনেকে আউলিয়ায়ে কেরামের কারামতকে মানে না, ইখতিলাফের শেষ নাই, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, আর হলো ধর্ম নিয়ে ছাড়াছাড়ি। আল্লাহ সব ভাইকে সহিহ বুঝ দান করেন। পাথর কথা বলতে পারে না, আল্লাহর কুদরতে পারে। মরা খেজুর গাছ নবীজির সাথে কথা বলেছেন, পাথর নবীর কথায় কালিমায় শাহাদাত করেছে।
এটা অলৌকিক একটা পাওয়া, আল্লাহ দেন, বান্দার এখানে কোনো হাত নাই। আল্লাহ মাঝে মাঝে অসম্ভবকে সম্ভব করায় দেখান, কখনো ডাইরেক্ট, কখনো ইনডাইরেক্ট, কখনো সরাসরি, কখনো কোনো মাধ্যমে। 100 তলা বিল্ডিং 100 বছরের গ্যারান্টি, এক মুহূর্তে ভেঙ্গে যায় একটা ভূমিকম্পের কারণে। আল্লাহ পাক তার প্রিয় বান্দাদের দ্বারা দেখান। বান্দা দেখায় নাকি দেখান? আল্লাহ দেখান তার প্রিয় বান্দাদের দ্বারা। পৃথিবীতে আল্লাহর সব থেকে প্রিয় বান্দা আম্বিয়ায়ে কেরাম, এরপরে আউলিয়ায়ে কেরাম, ওলি আউলিয়া। আম্বিয়ায়ে কেরামের দ্বারা অলৌকিক কিছু যদি ঘটে যায় আল্লাহ দেখান, এর নাম মুজিজা। আর আউলিয়ায়ে কেরামের দ্বারা যদি ঘটে যায় এর নাম কারামত। আবু জাহাল হাতের মুষ্টিতে পাথর নিয়ে কয়, এই ভাতিজা, আমার হাতের মুঠে কি আছে বলতে পারবা? বলে, বললে কি হবে? বলে, পুরস্কার দিব। কি দিবেন? বলে, আমি নবী মানব, কালেমা পড়ব। নবী বলেন, আমি বলতে জানি না। কেন জানো না? বলে, আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে? قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله। হে নবী, আপনি বলে দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র গাইবের ইলম আছে আল্লাহর, আর কারো নাই। নবী বলেন, আমি বলতে জানি না চাচা। তবে নবী এখানে আওয়াজ দিলেন, এই চাচার হাতে কি আছো, একটু আওয়াজ দাও। সাথে সাথে আবু জাহালের হাতের পাথরগুলো কালিমা পড়া শুরু করলো। আরো আস্তে করে বলে, মুসলমানের একটা আওয়াজ বাতিল ভণ্ডদের জন্য একটা আতঙ্ক। আবু জাহাল পাথরগুলো মাটির মধ্যে ফেলে কয়, ভাতিজা তুমি এত বড় জাদুকর, পাথর কথা বলতে পারে না, আল্লাহ বলাইছেননি কার মাধ্যমে? বলেন, নবীর মাধ্যমে। এর নাম মুজিজা। নদীর মধ্যে পানি নাই বহু বছর, শুকনা নদী। একজন আল্লাহর ওলির কাছে আসলেন, আল্লাহর ওলি একটা চিঠি লেখলেন, বললেন চিঠিটা নদীর মধ্যে ফেলে দাও। লোকেরা গিয়া নদীর মধ্যে চিঠি ফেলে দেওয়া মাত্র শুকনা নদীতে পানির জোয়ার শুরু হয়ে গেল। এটা কোনো নবীর দ্বারা হয় নাই, একজন ওলির দ্বারা হয়েছে। দীর্ঘ বছর পানি নাই নদীর মধ্যে, একটা চিঠি লেখা সাইডা দিছে, পানি শুরু হয়েছে। এটা একটা আপনারা তো সুবহানাল্লাহ বলছেন, কত লোক বলবে এটা কি গাঞ্জাখুরি কথা? শুকনা নদীতে একটা চিঠি লেখা ছাইরা দিছে, পানির জোয়ার, এটা কেমন কথা? আচ্ছা বলো তো, এই কামটা ঘটাইল কে? দাঁড়ান, কাম একজনে বলে কাজটা কে ঘটাইল? তো একজনে কয় কাজটা ঘটাইছে চরমনাই বিশ্বাস। তো দলিল ছাড়া কাফের, এটা হতেই পারে না। এটা চিঠি লেখা নদীর মধ্যে ফেলবে আর পানির জোয়ার হবে, এটা কেমনে হয়? না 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 না, চরমনাই না, কারা করছে? কয় ঘটনাটা ঘটাইছে দেওবন্দি। তারা মিনি কাফের পুরানা। না দেওবন্দিও না, তো কে ঘটাইল? তাবলিগওয়ালারা। এরা মূর্খ, এটা অসম্ভব। না না আমরা ভুল বলছি, তাই কে ঘটাইছে? কয় এবার টানো, ইতিহাস টানো, টানতে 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 গিয়ে দেখে এই ঘটনাটা ঘটাইছেন হযরত ওমরের চিঠি। সুবহানাল্লাহ নারায়ণ। কার মাধ্যমে ঘটছে এটা? ওমর চিঠি লেখছেন, শুকনা নদীর মধ্যে ফেলে দিছে, পানির জোয়ার শুরু হয়ে গেছে। এইবার আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ পার্টিরা কি বলবে? ঘটনা তো ওমর ঘটায় দিছেন, ওমর তো নবী না, ওমর তো সাহাবী, আহলুল্লাহ, ওলিয়ে কামেল। এর নাম কারামত। বিশ্বাস করলে মুমিন, অবিশ্বাস করলে বেঈমান। আল্লাহ থাকে, সে যদি ঘটায় তাহলে এটা কারামত না, এটা কুফুরি কালাম বা জিনের খেলা।
এটা কি কুফুরি কালাম অথবা জিনের চালবাল? জিনের অলৌকিক ঘটনা আল্লাহ যে ঘটাবেন, কোন গুনাহগারের দ্বারা ঘটাবেন না। আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের মাধ্যমে আল্লাহ ঘটায় দেখাবেন। কোথা থেকে কোথায় চলে আসছি। হাত কথা বলতে পারে না, আল্লাহ যখন বলবেন কথা বলো, হাত কথা বলবে। কেমনে বলবে আল্লাহু আলাম। হাতকে আল্লাহ বলবেন তোমার ডিউটি যথাযথ পালন হয়েছে কিনা বলো। এই যে এক হাতে পাঁচটা আঙ্গুল আছে না, এক একটা আঙ্গুলে কর আছে কতটা? পাঁচ আঙ্গুলে কয়টা? এগুলো আল্লাহ অনর্থক বানান নাই। ও বান্দা, পাঁচ বেলার নামাজ আদায় করিয়া ফরজের পরে ডান হাতের আঙ্গুলের করগুলো গুনে গুনে তুমি 33 বার আলহামদুলিল্লাহ পড়ো, 33 বার সুবহানাল্লাহ পড়ো, 34 বার তুমি আল্লাহু আকবারের তাসবিহ পড়ো। এই করগুলো গুনে গুনে পড়ো। বাম হাতে না ডান হাতে? ভালো কাজ সবসময় ডান হবে, বাম হবে না। মনে থাকবে? ভালো কাজ কোন হাতে হবে? যেমন আমাদের দেশের অনেক বুজুর্গ আল্লাহর বান্দারা রাস্তায় বিড়ি টানে ডান হাতে, তো ভালো কাজ কি? অনেকেই দেখবেন ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে, কারণ তার বিড়ি টানা খুব ভালো, স্বাস্থ্য সুন্দর থাকে, মেশকের ঘ্রাণ পাওয়া যায় পাশে দাঁড়াইলে। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে ভালো কাজ বাম হবে না ডান? তাহলে কোন হাতের কর দিয়ে গুনবেন? অনেকে বাম হাতে গুনে, এটা উচিত না। গুনাহ হবে তা বলছি না, উচিত না। তো হাত বলবে, হে আল্লাহ, এই হাত দ্বারা মা বাবার খেদমত করবে, করে নাই। এই হাত দ্বারা কোরআন শরীফে আঙ্গুল দিয়ে দিয়ে টেনে টেনে পড়বে, পড়ে নাই। বরং এই বান্দা এক ধ্বংস লীলা হাতের মধ্যে নিয়ে আঙ্গুল টেনে টেনে আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখছে। আল্লাহ বলবেন, চোখ তোমার কি হক আদায় করেছে সাক্ষী দেও। চোখ বলবে, হে মালিক, এই চোখ দিয়েছো তুমি মা বাবা দেখবে, দেখে নাই। চোখ দিয়ে আলেম দেখবে, সওয়াব হবে, দেখে নাই। এই চোখ দিয়া বাইতুল্লাহ দেখবে, দেখে নাই। কোরআন দেখে দেখে পড়বে, দেখে নাই। বরং দরওয়াজা জানালাটা বন্ধ করে সারাটা রাত মোবাইল হাতের মধ্যে নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ দেখে দেখে রাত কাটিয়েছে।
এরকম আসামি নাই? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা 9 পারা সূরা আরাফে বলেন, অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, কারণ আমি তাদেরকে ভাবার মতো কলব দিছি, ভাবে না। দেখার জন্য চোখ দিয়েছি, দেখে না। দেখা শোনার জন্য কান দিয়েছি, শোনে না। চোখের কি ভর্তি লাগায় রাখে? কয় না, যা দেখতে বলছি দেখে না, যা নিষেধ করছি তা দেখে, যা শুনতে বলছি শুনে না, নিষেধ যা করেছি তাই শুনে। আল্লাহ দেওয়া কানের মধ্যে আজানের আওয়াজ নাও, তেলাওয়াতের আওয়াজ নাও, মা বাবার আওয়াজ নাও। বান্দা সব বন্ধ করে অল টাইম কানের মধ্যে কানের তার লাগায় গান শুনতে শুনতে ঘুমায় গেছে। এরে যুবক, সারাটা রাত মোবাইলের গুনাহ দেখে দেখে চেহারাটা নষ্ট করেছে। যেই চেহারাটা 40 বছর পর্যন্ত কোনদিন নষ্ট হবে না, উজ্জ্বলতা যাবে না, মাত্র 25 থেকে 30 বছর পর্যন্ত বয়সে তোমার চেহারা নষ্ট হয়ে গেছে। কয়েল জ্বলে, কয়েল মনে হয় বন্ধ আছে কেন? নিবেদন, কয়েল নিবেদন। এরে আমার আল্লাহর বান্দা, শুধু তোমার চেহারার উজ্জ্বলতা যায় নাই, বরং এই মোবাইলের দিকে তাকায়া গুনাহ করার কারণে তোমার কিডনি ড্যামেজ হয়ে গেল, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, চরিত্র নাই, লেখাপড়া নাই, তোমার মধ্যে আছে বলতে কিচ্ছু নাই, আছে একটা রুহু, এটা চলে গেলে তুমিও নেই। হুজুরেরা বলে কানে ঢুকে না, মানতেও চাও না। গোটা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা গুগলে সার্চ দাও, এখন লেখো টাচ মোবাইলে শরীরের কি কি অঙ্গের ক্ষতি হয়। টাচ মোবাইলের কারণে চোখের পাওয়ার থাকে না, কানের পাওয়ার থাকে না, হার্ট দুর্বল হয়, ব্রেন দুর্বল হয়, চরিত্র তো নাই। ওই নিজ হাতে জীবনটাকে নষ্ট করেছ রে যুবক। এই একটা মোবাইলকে কেন্দ্র করে মায়ের সাথে কত বেয়াদবি করেছো, বাবার সাথে কত বেয়াদবি। এই মোবাইলটাকে কেন্দ্র করে শিক্ষকের সাথে কত বেয়াদবি, আলেমের সাথে কত বেয়াদবি। এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মা বাবার টাকা চুরি করেছো। আল্লাহ হেদায়েত দান করুন। এরে আল্লাহর গোলাম, কয়দিন আর কত রাত মোবাইল দিয়া কবিরা গুনাহ করলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি? বল বাবা, এখনো চিন্তা করো। আল্লাহ যদি তোমার 60 বছর হায়াত দেয়, 30 বছর চলে গেছে, আর বাকি হায়াত থাকতে হবে পঙ্গু হইয়া। কারণ তোমার বাকি 30 বছর বাঁচার জন্য যেই পরিমাণ চোখের পাওয়ার লাগে, তুমি মেয়াদ শেষের আগে নষ্ট করেছো। বাকি 30 বছর বেঁচে থাকার জন্য যেই পরিমাণ তোমার হাত শক্তিশালী লাগে, মোবাইলের কারণে নষ্ট করে ফেলেছো। যেই পরিমাণ কানের পাশ তোমার মেয়াদ থাকা সত্ত্বেও তুমি নষ্ট করে ফেলেছো রে বাবা। হাত থাকবে, শক্তি থাকবে না, চরিত্র থাকবে না, মানুষ ভালো জানবে না। ও দয়ার মালিক, মোবাইলের গুনাহের থেকে আমাদেরকে মেহেরবানি করে হেফাজত করে। কয়দিন আর এই দুনিয়ার রং তামাশায় জীবন কাটাইবা? জীবনে তো কম গুনাহ করো নাই, মনে চাইছে নামাজ পড়বা না, পড়ো নাই। মনে চেয়েছে পার্কে পার্কে আড্ডা দিবা, দৌড়ায় চলে গেছো, কারো বাধা মানো নাই। কয়দিন আর এমনে হেমনে দৌড়াইবা? করোনায় কি তোমার মতো কত তাজা যুবক চলে গেল, তুমি কি ভুলে গেছো? ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কত যুবকের তাজা লাশ, ডেঙ্গুতে কত যুবক। এমন একটা দিন নাই যে যুবকের লাশের কোনো খবর নাই। আর কত পার্কে পার্কে দৌড়াইলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা। ও আমার কলিজার বাবা, আর কত গুনাহ করলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা। এবং এটাও ভাবো হায়াতের আর বাকি আছে কতদিন। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন? বাদশাহ হারুন রশিদ একদিন তার রাজপ্রাসাদে ওলামাদের একটা কাফেলা জমা করলেন দাওয়াত মেহমানদারির জন্য। উঠা বসা করলে আমি দোয়া করে দেব। তো উলামাদের কাফেলা বাদশাহ হারুন রশিদের রাজপ্রাসাদে হাজির। বাদশাহ হারুন রশিদ একদিকে রাষ্ট্রপ্রধান, অন্যদিকে আল্লাহর প্রিয় একজন ওলিয়ে কামেল।
রাষ্ট্রপ্রধান তো তিনিই হবেন যে জনগণের ইমামতিও করবে, মসজিদে আবার জুমার খুতবা দেওয়ার অধিকার রাখবে। আর আমগো অবস্থা, জনগণের প্রতিনিধি ইমামতি করবে দূরের কথা, সালাম দিতে পারে না। সালাম দেয় সালামাইকুম, স্টাইল সালামাইকুম মানে তোর উপরে আল্লাহর গজব। হে ঘুরায় কেউ আলাইকুম, তোর উপরে আরো আগে। বাদশাহ হারুন রশিদ ওলামাদের কাফেলাকে ডাকলেন, তার স্ত্রীর নাম জানেননি, খবর নেই। দুনিয়ার গুনাহগারদের নাম জানে না। দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ নায়িকা সুন্দরীকে এ নামও, হ্যাঁ হ্যাঁ, এ নামও জানে। তাফসিরের একটা অংশ। আল্লাহ হেদায়েত।